নাট্য কোম্পানির যাত্রা হচ্ছিল, হাজার হাজার মানুষ এলো। কি সুন্দর ফক ফক করিতেছে আলো, কত ঝিকিমিকি ঝিকিমিকি আলো দিল। ওর মধ্যে নায়িকারে খুঁজবার জন্য নায়ক এলো। একই হেরি একই হেরি, চারিদিকে নাহি কোনো নরনারী, গভীর অন্ধকার, মানুষ ভরা আসর, ফক ফকায় আলো জ্বলতেছে, ওর মধ্যে বলতেছে ওই যে লেখা আছে, যদি আসে কয় একই হেরি একই হারি হেরি, সবই আলোর বাহাদুরি, হাজার হাজার মানুষ বসা রয় হবে, তাহলে তার ওই জায়গা বলতেই হবে একই হেরি একই হেরি, নাই কোনো নরনারী, চারিদিকে গভীর অন্ধকার, হে প্রাণ প্রেয়সী তোমার খোঁজে আমি বনে আসি, কোথায় তুমি লুকালে একবার দেখা দেও আমার। কবে না যদি কয় যে কি হেরি কি হেরি অন্ধকার, একজন তো দুটি কয় অবশ্যই অন্ধকার আসলে কোন জায়গায়, হ্যাঁ আলো জ্বলতেছে আর মিথ্যে কথা বলতেছে, হাজার হাজার মানুষ বসে রয়েছে, কয় নরনারী নাই, তাহলে যাত্রা গান হবে ভাই? <laughs> কায়দা আছে, অত সোজা না। একবার হিন্দুরা কীর্তন যাত্রার দল গড়াইয়ে নাম কীর্তনের মধ্যে কীর্তন যাত্রা, রাসের নামের মধ্যে রাসলীলা হয় না, তা ওই জায়গায় কৃষ্ণের ভূমিকায় ভালো মানুষ পাওয়া যায় না। এক মুসলমানের ছেলে, আগে এরকম তো ছিল বাবা, আগে ভালোবাসা ছিল, সব ছিল, এখন যেন কি একটা হয়ে গেল আর কি। সেই সময় মানুষের মন যে কত সুন্দর ছিল। হুম, বয় বাবা বয়, তুই তো গুড বয়, বুঝিস না? তো ওর নাম আব্দুল জব্বর, ওরে সাজাইছে কৃষ্ণ নটবর, ওরে শিখাই দিছে, শোন পাশে একটা কৃত্রিম কদম গাছ বানানো আছে, কয় তুই বাঁশি নিয়ে নেচে নেচে রাস করবি, সবাই ঘিরে দাঁড়াবে তোরে, এর মধ্যে যখনই বেলে ঠুন করে উঠবে সবাই রে ছেড়ে চুপ করে বাঁশি নিয়ে ওই কদম তলায় গিয়ে পলায় পড়বি, সব সখীরা কাঁদবে, কৃষ্ণ কোথায়, আবার কৃষ্ণ কোথায়। রাধা তখন তোর কাছে যাবে, গিয়ে তোরে দেখে জিজ্ঞেস করবে, তুমি কি আমার প্রাণনাথ? তোমাকে খুঁজে খুঁজে পাই নাই আমি ব্রজ মাঝে, হঠাৎ তোমার পেয়েছি সাক্ষাৎ, এসো এসো প্রাণবল্লভ, মনের দুটো কথা কব। তুই তখন বলবি, হ্যাঁ প্রিয়ে, আমি তোমারই প্রাণবল্লভ শ্রীকৃষ্ণ কালিয়ে, এবার তোমাকে নিয়ে যাব নিকুঞ্জ বনে, আমরা মিলন হব দুজনে। যেই আসরে গেছে মুসলমানের ছেলে কৃষ্ণ সাজিছে, মানুষ প্রায় আশি নব্বই হাজার হইছে, কয় গ্রাম ভাঙি আইছে তার ঠিক নাই। আর ঠিক ও তো রাসলীলা করতে করতে, হ্যাঁ আমার একটু গাইতি তো দেবেন, আচ্ছা দিচ্ছি। তা ও যাইয়ে কদম তলায় দাঁড়াইছে, আর রাধা গিয়ে ওর ভূমিকায় কথা বলছে, তুমি কি আমার প্রাণনাথ, আমাকে ফেলে তুমি এসেছো কদম্ব তরু বলে, তোমার আমি পেয়েছি সাক্ষাৎ, এ কানাই তোমাকে আমি কত খুঁজেছি। তাই ও কয় না আমি আব্দুল জব্বর, ওর সাথে মনে নাই। রাধারানী মনে ভাবে এইবার তো ইট পাটকেল খাতি হবে। এ কয় কি রে মশাই? কয় আব্দুল। রাধারানী অভিনেত্রী ভালো, একটু বানিয়ে বানিয়ে বলল, ও বন্ধু মানুষ হাসাবার তরে এমন জবাব তুমি দিলে মোরে, আমি তো তোমায় চিনি, তুমি কোন রসের চিনি, তুমি আমার কৃষ্ণ নীলমণি, বলো না বলো না আমি তো তোমারই ললনা, বলো না মোরে, তুমি তো আমার কৃষ্ণ নটবরে। ও কয় দোহাই আল্লাহর কিরে আমি আব্দুল জব্বর।